গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে welcome একটা নতুন ব্লগে। তো কি রান্না করছি আগে দেখিয়ে দিই, তারপরে ফ্রন্টে এসে আবার কথা বলবো তোমাদের সাথে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ইলিশ মাছের একটা রেসিপি। এই বর্ষায় প্রথম আনা হয়েছে, তাই যেটাই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো ঠিক করেছি। তো একদম সিম্পলভাবে করব, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি, আর যেই কটা জিনিস দিয়ে করব সেগুলো আগে থেকে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। একদম ঘরে থাকে যেগুলো নুন, হলুদ, সর্ষের তেল, আর একটা জিনিস অ্যাড করব সেটা হচ্ছে জিরের গুঁড়ো। যদি গোটা জিরে বেটে দিতে পারো তাহলে স্বাদ কিন্তু আরও ভালো হয়। তো আমি তো বাটা জিরে দিচ্ছি না, জিরে গুঁড়ো ছিল সেটা দিয়েই করব। আর তার সাথে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে, আর কিচ্ছু নয়। কিন্তু এটা করার একটা পদ্ধতি আছে, সেটা একটু দেখিয়ে দিই তোমাদের, খুবই ইজি। তো দেখো নুন, হলুদ আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একদম, তো সেটাকে দিয়ে ভালো করে মাখাচ্ছি। এর উপর থেকে আমি দেবো জিরের গুঁড়ো, একদম সামান্য সামান্য এখন দেব, আবার যখন গ্রেভি করার সময় একটু বেশি করে দেব। তো ভালো করে কিন্তু মাছটার মধ্যে লাগিয়ে নিতে হবে দু পিঠে। আর লেজার এই দিকটা একটু ভালো করে মাখিয়ে দিলাম। মাখিয়ে মিনিমাম দশ মিনিট যদি রেখে দাও তাহলে সেই মাছের রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। আমি যতক্ষণ পারবো একটু মাখিয়ে রাখবো, কারণ এক্ষুনি রান্নাটা শুরু করে দেবো। তো চলো দেখাই কিভাবে করবো। এবারে প্রতি কটা মাছে দেখো ভালো করে লাগিয়ে দিচ্ছি জিরে গুঁড়োটা, যাতে এর ভিতরে এই ফ্লেভারটা ঢোকে আর নুন হলুদটা ভালো করে ঢোকে মাছে। এরপরে আমি তোমাদের এক এক করে সব দেখাবো। আর এই কাঁচা লঙ্কাটাও আগে দিয়ে দিলে ভালো, দিয়ে ঢেকে রেখে দেবে। তো সব মাখিয়ে রাখলাম। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। একটু গরম হলেই তেলটা দিয়ে দেবো। তেলটা বেশি গরম হওয়ার আগেই সব মশলাগুলো অ্যাড করব, কারণ এই এই যে রান্নাটা পুরো কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকবে, হ্যাঁ, তাই জন্য তেলটা বেশি গরম হওয়া যাবে না। দারুণ লাগে খেতে, এইটুকুনি বলতে পারি, মানে অসাধারণ খেতে লাগে, একবার করে দেখো। অনেকে হয়তো ইলিশ মাছ বেগুন দিয়ে করো, মানে বেগুন আর ইসে দিয়ে পাতলা ঝোল, বা অনেকে সর্ষে, হ্যাঁ সর্ষে ভাপা করি আমিও, কিন্তু এই জিরা ভাপাটা একবার করে দেখো, দারুণ লাগে খেতে, আর বেশি কিছু লাগেই না। এই কটা জিনিস ঘরে সবসময় থাকে। তো দাঁড়া দাঁড়াও দেখাচ্ছি যে কী কী মিক্স করে আমি কড়াইতে মাছটা দিয়ে দেবো। তোমাদের যেমন বললাম তেলটা বেশি গরম হবে না, হালকা গরম হতেই দেখো সব দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, যেই সমস্ত জিনিসগুলো দিয়ে ম্যারিনেট করলাম মাছটা সেগুলোই আবার দিয়ে ঝোল করব। তো মাছগুলোকে এবার উপর থেকে ভালো করে সাজিয়ে দেব, আর এর উপরে দিয়ে দেব জল। জলটা দেবো পরিমাণ মতন, এক কাপ দিলে বেশ ভাত দিয়ে খেতে গ্রেভি হবে, ভালো লাগবে। আর জল দিয়ে ঢেকে রাখতে হবে লো ফ্লেমে পনেরো মিনিট। পনেরো মিনিটের মাঝখানে মাছটাকে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে দুই দিকটা ভালো করে মাছটা হয়। আর হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে দেখতে। ওপর থেকে দেখো যেমন মাছে ম্যারিনেট করা ছিল, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি একেবারে। এবার আমি ঢেকে রেখে দেবো, হয়ে গেলে ফিরে আসছি ফ্রেন্ডস।
একদম রেডি ইলিশ মাছ। দেখো ইলিশ মাছের এই জিরা দিয়ে রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও কিন্তু। সেদ্ধ হওয়া লঙ্কার একটা কালার দেখো, আর উপর থেকে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম সাজানোর জন্য, সেটার একটা কালার। বেড়ে নিয়েছি আর লেজাটা সবার উপরে রাখলাম, দেখতে ভালো লাগবে পেটিগুলোর নিচে। তা আজকে সকাল থেকে বেশি কিছু কাজ ছিল না, অল্প কিছু কাজ ছিল, তারপরে রান্নাঘরে থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে, কমেন্টসে জানিও। আর এইভাবে একদিন করে খেয়েও ভালো লাগে। আর ভাবছো হয়তো একটু তেলটা বেশি, এইসব রান্নায় একটু তেল বেশি লাগে, পোস্ত, সর্ষে, তারপরে ইলিশ মাছের রান্নায় বা ভাপায় এগুলো একটু তেলটা বেশিই লাগে। আর ইলিশ মাছ আমাদের ঘরে আসলে এই জিরা দিয়ে হয়, আর নাহলে সর্ষে পোস্ত এরকম হয়। আর ভাজাও অনেকে খায় খিচুড়ির সঙ্গে, কিন্তু ইলিশ মাছ ভাজা হেভি লাগে। তারপর বৃষ্টি পড়লে, আজকে এখনও পর্যন্ত সকাল থেকে বৃষ্টি পড়েনি, কালকে খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, গরম রয়েছে, কিন্তু ইলিশ মাছ খাওয়ার যে একটা যে আনন্দ ওটাই আলাদা, সে বৃষ্টি হোক আর না হোক। এবার খেতে বসবো, তারপরে কি ফল খাচ্ছি সব কিছুর সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো। আর সন্ধ্যা অবধি শেয়ার করবো যে কী কী করছি সারাদিন ডেইলি রুটিন, চলো দেখতে থাকো। তো খেয়ে উঠে ফল বার করলাম, জানো তো আগে বার করতে ভুলে গেছি, আজকে একটু লেট করেই বার করলাম ফ্রিজ থেকে। এই যে দুটো শশা আর একটাই আম ছিল দেখলাম, এটাই বার করলাম, একটু পরে খাবো। পরে খাবো বলে ভাবলাম কটা বাসন হয়েছে খেয়ে উঠেছি, সেগুলো ধুয়ে নিই। আর খুব ভালো খেয়েছি, এত ভালো খেয়েছি কি বলবো, অনেকদিন পর ইলিশ মাছ খেলাম, ভালো লাগলো। সেই অনেকদিন আগে দীঘা গেছিলাম, তখন খেয়েছিলাম, তারপরে এই বাড়িতে আসার পর, মানে বর্ষায় বাড়িতে আসার পর এই প্রথম হলো, খুব ভালো খেয়েছি। এখন ফলটা খেতে পারবো না, মানে আধ ঘন্টা পরেও খেতে পারবো না, একদম ঠান্ডা, তো অনেকক্ষণ পরে খাবো। তার জন্য হলাম অনেকটা কিছু কাজ একটু রান্নাঘরে রান্না করলে যা পরিষ্কার করতে হয় সেগুলো তো রয়েছেই, আর তার মধ্যে বাসনও রয়েছে কটা, ধুয়ে টুয়ে নিই, তারপরে একবারে ফল নিয়ে বসবো। আর সৃষ্টি এখন একটু পড়ছে, চলো ওর সঙ্গে একটু দেখা করে আই তোমাদের। আর থালাগুলো একটু ভিজিয়ে রেখে গেলাম, এসে মাজবো। এই যে সৃষ্টিকে একটু দেখাই, তারপরে আবার যাবো রান্নাঘরে, একটু কাজ রয়েছে। কি করছে দাও দেখাচ্ছে। এই যে মাথা নিচু করে পড়াশোনা তো করছিল, সেটা আমি দেখেছি, তারপরে এখন একটা অন্য কাজ হচ্ছে, দেখাই। এই দেখো খাতার পিছনে, খাতার পিছনে এই যে এগুলো থাকে, এগুলোতে কি ড্রয়িং, হুম মানে কি ওই সরে গেলেই মানে আমি আসলে আবার শুরু হবে। একটুখানি ব্রেক, খেয়ে উঠেছে, খাওয়ার আগে একটু পড়েছে। তো তো সামনেই পরীক্ষা আসছে, সেই কারণে সিলেবাস প্রচুর, একটু একটু করে পড়াচ্ছি দুপুরে যখন ফাঁকা ফাঁকা পাচ্ছি, তারপর আবার সন্ধ্যাবেলা তো ভালো করে পড়ে। তো চলো আবার সন্ধ্যাবেলা দেখাচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যাবেলায় তো একটু টিফিন লাগে হালকা। তো দেখো একটু চা দুধ নিয়ে হাজির হয়ে পড়েছি, তার সাথে এই যে পাউরুটি রয়েছে। পাউরুটিটা, এই পাউরুটিটা খেতে কিন্তু দারুণ লাগে আর একদম নরম নরম। সৃষ্টিকে দুটো দিয়েছি, আমি দুটো দিয়েছি। এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে। তো এটা খেয়ে আমরা আজকে একটু বেরোবো, বেরিয়ে এসে আবার তোমাদের সামনে আসছি আজকে। সন্ধ্যাবেলায় দুজনে মিলে টিফিন করে বলেছিলাম যে একটু বেরোবো, বেরিয়ে আসলাম। একটু অনেক কিছু নিয়ে এসেছি বাজার করে, অনেক কিছু মানে টিফিন খাওয়ার, সেটা হচ্ছে সন্ধ্যার টিফিন আর সকালের টিফিন। আর দুজন মিলে একটু ঘুরে আসলাম। এদিকে আয়, এদিকে আয়। ওকে ডাকছি, ও কি করছে? ও অনেক কাজ, অনেক কাজ থাকে এসে। কি এবার খাওয়া হবে এগুলো?
হ্যাঁ, স্যান্ডউইচ।
আর কালকে সকালে আমরা কি বানাবো? স্যান্ডউইচ। স্যান্ডউইচ কালকে সকালে দুজনে মিলে বানাবো। ছুটি আছে, স্কুল ছুটি, তো সেই কারণে সব কিনে নিয়ে আসলাম। চলো দেখাই কি কিনেছি। সকালের থেকে কিন্তু সন্ধ্যাবেলা বাজার করা মজাটাই আলাদা, রোদ থাকে না, কি সুন্দর একটু হাঁটতে হাঁটতে বাজার করা যায়। আর দেখো স্যান্ডউইচ বানানোর জন্য স্যান্ডউইচ ব্রেড নিয়ে এসেছি, কালকে সকালে বানাবো আমি আর সৃষ্টি মিলে, ও হেল্প করবে একটু লাগিয়ে দিতে মেয়োনিজ। আর আম এনেছি, এই যে একটা কেক এনেছি, ওই সব টিফিনের জিনিস। আর এনেছি আমের সাথে খাওয়ার জন্য মুড়ি। এই সন্ধ্যাবেলা আম মুড়ি বা সকালবেলা খেতে বেশ ভালোই লাগে ছুটির দিনে। আর এখন তো আমের সিজন, আম তো প্রত্যেক দিনই বেশ শেষ হয়ে গেলেই আনতে হয়। এ দেখো মুড়িও এনেছি। ও একটু বসি, অনেকটা হেঁটেছি, হেঁটে এসছি গেছি। আর বৃষ্টি হচ্ছে নামমাত্র, কিন্তু গরমও রয়েছে তার সাথে। আর রাতে আজকে রুটি খাবো না, আজকে ভাত খাওয়ার ইচ্ছা করছে, তো ভাত করব। দুপুরবেলাতেও ভাত দিয়ে ইলিশ মাছ খেয়েছি, আর কি জানি আজকে রাতেও ভাত খেতে ইচ্ছা করছে। একটুখানি ডিম দিয়ে ডিমের কিছু বানিয়ে ভাত দিয়ে খাবো, আর বেশি কিছু ইচ্ছা করছে না আজকে করতে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর রাতে সেভাবে এসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না, তাই জন্য আগেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর এখনের মতো লাইক না করে থাকলে ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে অল করে দিও যাতে নোটিফিকেশান তোমরা সব পেয়ে যাও। আর কমেন্টসে জানিও কেমন লাগলো আজকে সকালে দেখিয়েছিলাম ইলিশ মাছের রেসিপিটা, তার সঙ্গে সারাদিনে টুকিটাকি। চলো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।